আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি বানাবো বিস্কিট। তাই এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, ময়দা, আর এখানে 3 চামচ চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন আমি ডোটা কিভাবে বানাই।
তো আমি আটাটাকে এখানে ঢেলে দিচ্ছি। আটাটা আমি টেকে নিয়ে নিয়েছি আগে থেকে।
তাই এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তো এখানে আমি চিনিগুলো গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আটাটাকে ময়াম দিব। এই বিস্কিটটা আমি বানাবো তেল দিয়ে, তাই এখানে 2 চামচ আমি ঘিটা নিয়ে নিছি। এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। গুঁড়ো দুধটা দিলে বিস্কিটটা খেতে খুব ভালো লাগে। তা দেখুন আটাটা আমার ময়াম করা হয়ে গেছে। দেখুন কতটা ডো হয়ে যাচ্ছে। এটাকে আমি এখন তেল দিয়ে ডোটা বানিয়ে নিব। এখানে আমি 1 কাপ তেল নিয়েছি, সাদা তেল। তেলটা দিয়ে আমি ডোটা বানিয়ে নিব।
দেখুন ডোটা আমার একদম রেডি হয়ে গেছে।
আমি এখন এই ডোটার থেকে লেচি কেটে কেটে নিব, নিয়ে বিস্কুটটা বানাবো। এখানে কিন্তু আমার এই 1 কাপ তেল দিয়ে কিন্তু ডোটা আমি করে নিলাম। এখানে কিন্তু কোনো মতো পানিটা মিশাবেন না, নাহলে কিন্তু বিস্কুটটা খেতে ভালো লাগবে না। এখানে আমি 2 মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। তো আমি এই প্লেটটার মধ্যে বিস্কুটগুলো বানিয়ে নিব। তো এখানে একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা পেপার বিছিয়ে নিলাম। আমি এখন বিস্কুটগুলো বানিয়ে নিব। এটা থেকে আমি এইভাবে লেচিগুলো কেটে কেটে নিব ছোট ছোট করে। আমি এইভাবে বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন হাতের মধ্যে শেপ দিয়ে নিব।
দেখুন, আমি এভাবে শেপ দিয়ে নিলাম। আমি এই চাকুটা দিয়ে সামান্য একটু ডিজাইন করে দেব। দেখতেই পাচ্ছেন, আমি এইভাবে বিস্কুটগুলো বানিয়ে নিব। আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। তা আমি এখানে দুই রকমের কিন্তু বিস্কুটটা বানিয়ে দেখাবো। তো দেখুন, আমি দুটো বানিয়ে দেখালাম। তো দেখুন, আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভাপাতে দিব। চলুন দেখা যাক। তো আমি এখানে কড়াইটা বসিয়ে রেখেছি। এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিব। তাই এখানে আমি 2 মিনিটের মতন কড়াইটাকে এইভাবে জাল করে নিব। এখানে দেখুন একটা স্টিকার দিয়েছি আর কিছু লবণ ছিটিয়ে দিয়েছি। এর উপরে আমি প্লেটটাকে এইভাবে বসিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট লাগবে এই বিস্কিটটা হতে। তা দেখুন, এই বিস্কিটটার মধ্যে আমি সামান্য একটা করে কাজু দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো বিস্কিটের মধ্যে একটা করে কাজুর টুকরো দিয়ে দিয়েছি সাজিয়ে। তো এটাকে এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তা দেখুন, আমার 15 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটাকে খুলে নেব। তো দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো আমার কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আমি ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো। এটা এখনই তোলা যাবে না, গরম আছে। আর এই বিস্কিটগুলো এখন নরম আছে। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বিস্কুটগুলো আমার একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি বলেছিলাম দুই রকমের বিস্কুটটা বানাবো, তাই এটা আমি আর প্যানে দিয়ে দিয়েছিলাম। বিস্কুটটা একদম সাদা করে বানিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি এই বিস্কুটগুলো। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমি সবগুলো বিস্কুট একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তা দেখুন, বিস্কুটগুলো আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো আমার। এটা খেতেও কিন্তু খুব মজা লাগে। তা আপনারাও চাইলেই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তা আমার এই বিস্কুটের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।